মাঝে গেছিলাম হাওড়ায়, সেখানে গিয়ে দেখলাম সেখানে আরেকজন বাবা, সে আনিস খানের বাবা সালাম খান, সে তার ছেলের জন্য বিচার চাইছে। এই বাংলায় বিচার দেবে কে? কারণ যারা বিচার দেবে তারা যদি তথ্য প্রমাণ লোপাট করতে ব্যস্ত থাকে, তাহলে বিচার দেবে কে? বিচার পাবেন কোথায়? 1886 সালে আরজিকর স্থাপিত হয়েছিল রাধা গোবিন্দ কর নামে। সেদিনের একজন চিকিৎসক, যার কোনো অভাব ছিল না, লন্ডনে পড়াশোনা করে তিনি ডাক্তার হয়েছিলেন, তার সমস্ত কিছুকে ত্যাগ করে তিনি কলকাতা এসেছিলেন বাংলার মানুষকে, কলকাতার মানুষকে সেবা শুশ্রূষা করার জন্য, রোগের হাত থেকে বাঁচানোর জন্য। সেদিন বাংলায় প্লেগ, বাংলায় মহামারী এনে দিয়েছিল সেই আরজিকর, ডাক্তার আরজিকর, ভগ্নী নিবেদিতা তারা সেই লড়াইয়ে সামিল হয়েছিল। আজকে আপনারা যেই কলকাতায় সভা করছেন, যেখানে আমাদের সভাস্থল থেকে কিছুটা দূরে এসএসকেএম হাসপাতাল, যে এসএসকেএম হাসপাতালে 1897 সালে ক্যাপ্টেন রস নামে একজন ডাক্তার, সে অনুসন্ধান করে আবিষ্কার করেছিল ম্যালেরিয়া রোগের ওষুধ। সেদিন ম্যালেরিয়া রোগের কারণে, ম্যালেরিয়া জ্বরের কারণে হাজার হাজার মানুষের মৃত্যু হতো। শুধু বাংলা নয়, সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে। এই হাসপাতালে বসে ডক্টর রস, রোনাল্ড রস, তিনি ম্যালেরিয়ার ওষুধ আবিষ্কার করে এই পৃথিবীকে ম্যালেরিয়া মুক্ত হওয়ার পথে এগিয়ে। মেডিকেল কলেজ সেগুলো আর কোথাও নয়, এই পশ্চিমবঙ্গের কলকাতা, ম্যাড্রাস এবং বোম্বেতে শুরু হয়েছিল, তার মধ্যে এই কলকাতা আছে। আজকে সেই মেডিকেল কলেজ সারা দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। হত্যা করার প্রতিবাদে বিচারের দাবিতে আন্দোলন হচ্ছে, এ দুটোই ফারাক আমরা দেখতে পাচ্ছি। সেদিন আমরা সম্মানিত হয়েছিলাম, আজ আমরা কলঙ্কিত হচ্ছি। পৃথিবীর 170টা দেশে আজকে এই আরজিকরের ঘটনা কলঙ্কময় অধ্যায়ের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হয়েছে, এটা আমাদের লজ্জা। দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি গোটা আন্দোলনটাকে বিপথে পরিচালিত করার জন্য, গোটা আন্দোলনটাকে থামিয়ে দেওয়ার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য প্রথম দিন থেকে তুমি কেমন করে এত নিষ্ঠুর হতে পারলে জানা নাই আমার। আমাদেরই ঘরের একটা মেয়ে, সে আমাদের বোন হতে পারে, মেয়ে হতে পারে, আত্মীয়া হতে পারে, সর্বোপরি সে একজন চিকিৎসক। জীবনে মেহনত করে, সংগ্রাম করে বড় হতে চেয়েছিল। বড় হওয়ার পিছনে স্বপ্ন ছিল মানুষকে সেবা করবে। সেবিকা হিসেবে তাই সে কোন মেহনতের ত্রুটি করেনি। যেদিনকার তার প্রাণটা চলে যায়, সেদিন সে 36 ঘন্টা মানুষের সেবা করেছে। 36 ঘন্টা সেবা করার পর যখন দেহ ক্লান্ত হয়ে যায়, অবসন্ন হয়ে যায়, তখন সে বিশ্রাম নিতে গেছিল। সেই বিশ্রাম তার শেষ বিশ্রামে রূপান্তরিত হয়েছে। এটা কি আমাদের মনকে, হৃদয়কে যন্ত্রণা দেয় না? সারা বাংলার মানুষ দুঃখিত, সারা বাংলার মানুষ তার জন্য আফসোস করেছে। সারা বাংলার মানুষ সেই চিকিৎসক, ডাক্তার, তার খুনের প্রতিবাদ করবার জন্য কেউ রাস্তায় বেরিয়েছে, কেউ বেরোয়নি, কিন্তু সবাই মনে মনে প্রতিবাদ করেছে। আমার আজও মনে আছে, 14 আগস্ট বাংলায় একটা স্লোগান উঠল, রাত দখলে। রাত মেয়েদেরও হবে, আমরা চাই রাত মেয়েদের হোক, নিশ্চয় মেয়েদের হবে। সেই রাতের প্রতিবাদ সারা ভারতবর্ষে এক নতুন নজির তৈরি করল। 14 আগস্ট বাংলার মা বোনেদের সেই রাত দখলের অভিযানে সামিল হয়েছিল কত মানুষ জানেন? প্রায় 2.75 কোটি মানুষ সামিল হয়েছে। এ ভারতবর্ষের এটা একটা রেকর্ড। বাংলার মুখ্যমন্ত্রী বার হয়নি ঘর থেকে, বাংলার মুখ্যমন্ত্রীর মুখে কিছু আওয়াজ ছিল না। প্রথমে তিনি চেষ্টা করলেন বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য। ধামাচাপা দেওয়ার জন্য আরজি করে গিয়ে কি বললেন যে যে ডাক্তারটা ধর্ষিতা হয়েছে, ধর্ষিতা হওয়া ডাক্তার যে খুন হয়ে গেছে, আমরা তার স্মৃতিরক্ষার্থে এখানে একটা বিল্ডিং করব, সেই বিল্ডিং এর নাম দিব যে ধর্ষিতা এবং খুন হয়ে গেছে তার নামে। কত বড় উপহাস বলুন। আমার রাজ্যের, আমার শহরের একজন চিকিৎসক, সে ধর্ষিতা হলো, খুন হলো, বিচারের পরিবর্তে সেখানকার ছাত্রছাত্রীদের তিনি স্তোক বাক্য দিচ্ছেন, এই যে ধর্ষণ হলো, খুন হলো, তার জন্য তার স্মৃতি রক্ষার্থে আমরা অনুদান দেব। কত বড় লজ্জা বলুন। এই মহিলা গেছিল তার মায়ের কাছে, শোধ করে তার মায়ের কাছে গেছিল। তার মাকে গিয়ে বলে এলো, কোনো অসুবিধা নেই, মেয়ে চলে গেছে, ফিরিয়ে দিতে পারবো না, আমার টাকার অভাব নেই, আমি বাংলার মুখ্যমন্ত্রী, সংসারে কোনো অভাব থাকবে না, চাইলে আমি এখনই আপনাদের 10 লক্ষ টাকা দিয়ে দিতে পারি।
সেই নির্যাতিতার বাবা মা বলল, টাকা নয়, আমরা বিচার চেয়েছি। আজকে বাংলার একজন মুখ্যমন্ত্রী নারী হয়ে তিনি কি করে বলতে পারলেন যে আপনার মেয়ের মৃত্যুর জন্য আমি ব্যথিত, তাই বিচার পরে দেখছি, আগে টাকা রাখুন। এ বাংলার মা বোনদের কি এইভাবে টাকা দিয়ে তাদের ইজ্জত খরিদ করবেন আপনি? এ বাংলায় কি আপনি মাংসের কারবার শুরু করেছেন দিদি ভাই? কোন মহিলা ধর্ষণ হওয়ার পর খুন হলে তার দর ঠিক করেন আপনি, কখনো 2 লাখ, কখনো 5 লাখ, কখনো 10 লাখ। হ্যাঁ, আপনার লজ্জা লাগে না? যারা বিচার চাইছে তাদেরকে আপনি টাকার টোপ দিয়ে মুখ বন্ধ করতে বলছেন। সবাই জানেন আপনারা, আমি নতুন করে সে বিস্তারিত ব্যাখ্যায় যাব না। প্রত্যেকটা বক্তা সে যে পার্টিরই হোক, সেই আরজিকর কাণ্ডের পুরো ঘটনা আপনাদেরকে বলেছে, তার নতুন করে বিস্তারে বলার আমার কোনো প্রয়োজন পড়ে মনে করি না। আমি সেই পরিবারের কাছে দুবার গেছিলাম, তাদের যন্ত্রণা আমি দেখেছি, তাই কথাটা বললাম। তার বাবা মা কাঁদছে আর বলছে, এই দেখুন আমাদের পাশের এই ঘরটা, যেদিন মেয়েকে আমাদের বাড়িতে নিয়ে আসা হলো তার মৃতদেহ, আমাদের তখন বাড়িতে ছিলাম না, আমাদের অবর্তমানে মৃতদেহ নিয়ে আসা হলো, আর আমাদের পাশের ঘরে ঢুকিয়ে বলছে একটা পুলিশ অফিসার, যা টাকা লাগে আপনাকে দেবো, চিন্তার কিছু নাই। আমরা হাসপাতাল বাড়ি থেকে শ্মশান ঘাটে যাওয়ার আগে দেহ পুড়িয়ে দেওয়া হলো, তারপর আর কেউ নেই আমাদের সঙ্গে। বলুন, দেহ পোড়ানো পর্যন্ত শয়ে শয়ে পুলিশ। তার মায়েরা চেয়েছিল দ্বিতীয়বার আবার তার ময়নাতদন্ত হোক, কোনো সুযোগ দেওয়া হলো না। পরিকল্পিতভাবে এই ধর্ষণ, খুন এবং প্রমাণ লোপাট যে হয়েছে সেটা আজ বাংলার যে কোনো সাধারণ মানুষ বলে দিতে পারে। কিন্তু খারাপ লাগছে কি জানেন, সরকার নিজে এই প্রমাণ লোপাট করতে সক্রিয়, এটাই সব থেকে বড় চিন্তার কারণ। আমি আপনি যাব কোথায়? আগামী দিনে বাংলার মা বোনেরা যাবে কোথায়? যার কাছে যাবে সে নিজে সক্রিয় ধামাচাপা দেবার রাজনীতিতে, আমরা যাব কোথায়? किससे हम इंसाफ मांगे? इंसाफ तो मांगे, पर किससे हम इंसाफ मांगे? ये सरकार चारों तरफ खूनखार दरिंदों को पाल रहे हैं, पोस रहे हैं।
इंसाफ मांगे तो किससे इंसाफ मांगे? खूंखार दरिंदों की शहंशाहियां चलते हैं बंगाल में। इसलिए इंसाफ मांगते हुए भी रिजवानुर रहमान की माता जी की इंसाफ नहीं मिली। किश्वर जहान की बात याद करो, ये कलकत्ते की किश्वर जहान, जिनके बेटा रिजवानुर रहमान, जिनको हत्या किए गए थे, क्योंकि उनके अपराध ये थी, वो जुर्म ये थी कि एक महिला के साथ उनकी मोहब्बत हो गई। और कोई जुर्म उन्होंने नहीं की, सिर्फ यही जुर्म की कि किसी से उनकी प्यार हो गई। इसके चलते उनको जान देने पड़ी, जान गंवाने पड़ी। মমতা ব্যানার্জি উস দিন বারবার করে পার্ক সার্কাসে গিয়ে কিশোয়ার জাহানকে বলেছিল, তুমি ইনসাফ চাইছো, তোমার ইনসাফের সঙ্গে আমিও সাথী। ভোট হয়ে গেল, এই বাংলার মানুষ ইনসাফ আর দেখলো না। মমতা ক্ষমতা এলো, ইনসাফের কথা ভুলেও গেল। সেদিন ছেলের বিচার চেয়েছিল একজন, আজ মেয়ের বিচার চাইছে একজন। সেদিন সেই বিচারের জন্য ইনসাফ কি গুহার লাগাए थे, বলেছিল আমার ইনসাফ চাই। ভাষার পরিবর্তনে আজ বাংলার আরেক হিন্দু মা বলছে, আমার বিচার চাই, ন্যায় চাই। মাঝে গেছিলাম হাওড়ায়, সেখানে গিয়ে দেখলাম সেখানে আরেকজন বাবা, সে আনিস খানের বাবা সালাম খান, সে তার ছেলের জন্য বিচার চাইছে। এই বাংলায় বিচার দেবে কে? কারণ যারা বিচার দেবে, তারা যদি তথ্য প্রমাণ লোপাট করতে ব্যস্ত থাকে, তাহলে বিচার দেবে কে? বিচার পাবেন কোথায়?